কম বেশি 150 শব্দে শিক্ষার্থীর মধ্যে শিষ্টাচার ও সৌজন্যবোধ ক্রমশ হারিয়ে যাচ্ছে, এই বিষয়ে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ, 5 নাম্বার। এটাও কিছু ব্যাপার নয়, জলের মতো সহজ। তো শুরু করছি। প্রথমে একটা হেডিং দিয়েছি, শিক্ষার্থীদের মধ্যে শিষ্টাচার ও সৌজন্যবোধ ক্রমশ হারিয়ে যাচ্ছে, দুই বন্ধুর মধ্যে সংলাপ। দুই বন্ধু অরূপ এবং শুভ। অরূপ বলছে, কিরে শুভ, আজকাল স্কুলের পরিবেশটা যেন আগের মতো আর নেই, তাই না? তখন শুভ কি বলছে দেখো, একদম ঠিক বলেছিস, শিক্ষার্থীদের মধ্যে শিষ্টাচার আর সৌজন্যবোধ দিন দিন কমে যাচ্ছে। অরূপ, হ্যাঁ রে, আগে বড়দের দেখলে সবাই নমস্কার করত, এখন অনেকেই স্যারদের সঙ্গেও ঠিকভাবে কথা বলে না। শুভ, শুধু তাই নয়, সহপাঠীদের সঙ্গেও আচরণে ভদ্রতা নেই, একটু কথা কাটাকাটি হলেই রাগ দেখায়। অরূপ, মোবাইল আর সোশ্যাল মিডিয়ার প্রভাবও অনেকটা দায়ী বলে আমার মনে হয়। শুভ, ঠিক বলেছিস, অনলাইনে যা দেখছে সেটাই নকল করছে, ভালো মন্দ বাছার সময় পাচ্ছে না। অরূপ, আগে পরিবার থেকে শিষ্টাচার শেখানো হতো, এখন বাবা মায়েরাও খুব ব্যস্ত। শুভ, তাই তো, অথচ শিষ্টাচার ছাড়া মানুষ মানুষ হয়ে উঠতে পারে না। অরূপ, শিক্ষার্থীরা যদি ভদ্র না হয় তবে ভবিষ্যতে সমাজ কিভাবে ভালো হবে? শুভ, একদম। শিক্ষকরা যতই চেষ্টা করুন, ছাত্রদের মন থেকে পরিবর্তন না এলে কিছুই হবে না। অরূপ, আমাদের থেকেই শুরু করা দরকার, স্যারদের সম্মান করা, বন্ধুদের সঙ্গে ভালো ব্যবহার করা। শুভ, হ্যাঁ, ছোট ছোট অভ্যাসই বড় পরিবর্তন আনতে পারে। অরূপ, আমি তো ঠিক করেছি অন্তত নিজের আচরণটা ঠিক রাখব। শুভ, আমিও তাই, কারণ শিষ্টাচার আর সৌজন্যবোধই একজন শিক্ষার্থীর আসল পরিচয়।